এক দ্বারা বিভাজ্যতা, যে কোনো সংখ্যা এক দ্বারা বিভাজ্য হয়, যেমন তিন দুশো পনেরো। দুই দ্বারা বিভাজ্যতা, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি জোড় হয় তবে ওই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে, যেমন পঞ্চাশ একশো আট। তিন দ্বারা বিভাজ্যতা, কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে, যেমন একশো ছাব্বিশ। চার দ্বারা বিভাজ্যতা, কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, যেমন একত্রিশ হাজার দুশো ষোলো। পাঁচ দ্বারা বিভাজ্যতা, কোনো সংখ্যার শেষ অঙ্কটি শূন্য বা পাঁচ হলে পাঁচ দ্বারা বিভাজ্য হবে, যেমন একশো পাঁচ। ছয় দ্বারা বিভাজ্যতা, যদি কোনো সংখ্যা একই সঙ্গে দুই ও তিন দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে, যেমন একশো ছাব্বিশ। সাত দ্বারা বিভাজ্যতা, যদি কোনো সংখ্যার শেষ অঙ্কটি দ্বিগুণ করে সংখ্যাটির বাকি সংখ্যার থেকে বিয়োগ করলে যদি বিয়োগফল সাত দিয়ে ভাগ যায় তাহলে সাত দিয়ে সংখ্যাটি বিভাজ্য হবে, যেমন দুশো তিন। আট দ্বারা বিভাজ্যতা, শেষের তিনটি অঙ্ক যদি আট দিয়ে ভাগ করা যায় তাহলে সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে, যেমন এক লক্ষ পাঁচ হাজার ছশো আটচল্লিশ। নয় দ্বারা বিভাজ্যতা, সব অঙ্কের যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, যেমন একশো ছাব্বিশ। দশ দ্বারা বিভাজ্যতা, সংখ্যার শেষ অঙ্ক শূন্য হলে দশ দ্বারা বিভাজ্য হবে, যেমন দু হাজার তিনশো চল্লিশ।